CTET পরীক্ষার বাংলা ভাষার অন্য একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভাষা শিক্ষার গুরুত্ব। তো ভাষা শিক্ষার গুরুত্বটা কি, এই টপিক নিয়ে আমরা এবারে ডিসকাস করব। তো প্রথমে আমরা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, তারপর আমরা কিন্তু তার এমসিকিউ, কিছুটা এমসিকিউ নিয়ে আমরা ডিসকাস করব। সুতরাং শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন এবং কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একদম বেসিক প্রশ্নগুলো থাকবে, যে প্রশ্নগুলো আজকে আমরা সলভ করব এবং পরবর্তী ক্লাসে আমরা ভাষা শিক্ষার গুরুত্ব থেকে আমরা যে প্রিভিয়াস ইয়ার কোয়েশনে কী কী প্রশ্ন এসেছিলো এই প্রশ্নগুলো নিয়ে আসবো। আজকে শুধুমাত্র কনসেপ্টগুলো আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো চলুন আমরা মূল ক্লাসে যাই। ভাষা শিক্ষার গুরুত্ব কতটুকু রয়েছে, তো ভাষা শিক্ষার গুরুত্ব টপিক থেকে আমরা আবার ডিসকাশন করব। সুতরাং সাথে থাকুন, ক্লাসটা অতি ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ভাষা শিক্ষার গুরুত্ব বলতে যেখানে দেখুন, ভাষা মানুষের চিন্তা, সংস্কৃতি, যোগাযোগ এবং বিকাশের মূল মাধ্যম। ভাষাটা কি? ভাষাটা হচ্ছে মানুষের চিন্তা বলুন, মানুষের সংস্কৃতি বলুন, কিংবা যোগাযোগ বলুন, কিংবা বিকাশের মূল। যেমন ভাষা, ভাষা দ্বারা আমরা কি করি? ভাষা দ্বারা বিশেষ করে আমরা যে ভাষাটা প্রয়োগ করি, ভাষা দিয়ে আমরা কি করি? ভাষা দিয়ে আমরা যোগাযোগ করি। তো যোগাযোগের ফলে কি হয়, যদি আমার কাছে ভাষা যদি ভালো না হয়, ভাষা যদি আমি না জানি, তাহলে ভাষা যদি আমার কাছে না থাকে তাহলে আমি কি করতে পারি না, ভাষার একটা যোগাযোগ করি। যেমন ধরুন একটা এক্সাম্পল আমি আপনাকে দেখাই দিই। ভাষার কি প্রত্যেকটা ভাষার লিপি আছে, কতটা সত্য না মিথ্যা? লিপি মানে কি? লিপি মানে এই যে অক্ষরগুলা, এক কথায় যে প্রত্যেকটা ভাষার লিপি আছে, এই কথাটা সত্য না ভুল, এটা যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে ভাষা খালাস, আর ভাষা শেখার গুরুত্বও খালাস। প্রত্যেকটা ভাষার লিপি আছে। লিপি বলতে এই যে অ আ ক খ বলুন, মানে লিখিত একটা ফরম্যাট আছে, প্রত্যেকটা ভাষার লিখিত ফরম্যাট আছে, এটা সত্য না মিথ্যা? আচ্ছা, তো এই প্রশ্নে যাওয়ার আগে আরেকটা কথা, ভাষা মানে কি? ভাষা মানে আমরা ছোটোবেলায় যেটা পড়ে এসেছি ভাই, যে মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে ভাষা বলে। এটা তো আপনি মানেন না মানেন না? এটা তো আপনি মানেন যে মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে আমরা ভাষা বলি। তো মনের ভাব প্রকাশ করার যে মাধ্যম, এই মাধ্যমকে তো ভাষা বলা হয়। তো মনের ভাব আমি কি করে প্রকাশ করতে পারি? আমি কোনো সময় আমার পাশে যদি কোনো একজন ব্যক্তি থাকে, তাকে আমি, আমরা যে বলি না, আমরা একজন গ্রামীণ ভাষায় যে বলি ইশারা, ইশারা কিংবা ইঙ্গিত, আমরা কাউকে ইশারা বা ইঙ্গিত দিয়েও তো কারোর সঙ্গে যোগাযোগ করি। কেউ যদি আমার কিছুটা দূর থাকে, অর্থাৎ আমার কণ্ঠস্বরগুলো তার কাছে যাচ্ছে না, তখন আমি এত জোরে তাকে চিৎকার না করে তাকে হাতের ইশারায় যদি ডাকি, হাতের ইশারা তো ডাকা যায় বা চোখের ইশারায় ডাকা যায়, বিভিন্ন ইশারা ইঙ্গিত আমরা দেই সময় বিশেষ, আপনারা বুঝতে পারছেন। আর যেহেতু আমি ক্যামেরার সামনে নেই, না হলে তো আপনাকে দেখাতাম। তো এই যে ইশারা বা ইঙ্গিতও কিন্তু আমি আমার মনের ভাবটা প্রকাশ করতে পারি। যেমন তুমি এদিকে আসো, এটা তো আমার মনের একটা ভাব, তো তুমি এদিকে আসো, সেটা আমি মুখে না বলে কিংবা লিখিত আকারে না লিখে তাকে যদি হাত দিয়ে ইশারা করি, সে তো বুঝে যাবে। তার মানে আমি আমার মনের ভাবটা প্রকাশ করলাম, সেই জিনিসটা বুঝে গেল। এটাই তো হচ্ছে ভাষা।
তো এই ভাষার কি লিপি আছে? আমি ইশারা বা ইঙ্গিত করলাম, তার কি লিপি আছে? তার তো লিপি নাই। সুতরাং প্রত্যেকটা ভাষার লিপি আছে কথাটা ভুল, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এই যে ভাষা, ভাষা মানুষে কি করে? চিন্তা করে, সংস্কৃতি, যোগাযোগ এবং বিকাশের মূল মাধ্যম। ভাষা যদি আমি খুব ভালো করে আমার জানা থাকে তাহলে বিকাশও ভালো করে হবে, যোগাযোগও আমি ভালো করে করতে পারবো, সংস্কৃতিও বৃদ্ধি করতে পারবো এবং আমি চিন্তাও করতে পারবো। তো তার প্রধান কিছু দিক আছে, যেমন যোগাযোগের মাধ্যম, যেটা বলেছিলাম। ভাষা শিক্ষা মানুষকে কার্যকরভাবে নিজের চিন্তা ও অনুভূতি প্রকাশ করতে সক্ষম করে। ভাষা শিক্ষা মানুষকে কার্যকরভাবে নিজের চিন্তা ও অনুভূতি প্রকাশ করতে সক্ষম করে। মানে তার মানে যোগাযোগে যখন আমি মাধ্যমকে ভাষায় ব্যবহার করব, তখন ভাষা আমাকে কি করবে? একজন মানুষকে তার নিজের চিন্তা করতে সাহায্য করবে, অনুভূতি প্রকাশ করতে সাহায্য করবে। অর্থাৎ ভাষার দ্বারা কেউ তার নিজের চিন্তা, অর্থাৎ আপনার মনে কি এখন, আপনার মনে এখন কি চলছে সেটা আপনি আমাকে বললেন, তারপর আমার কি অনুভূতি রয়েছে সেটা আমি আপনাকে প্রকাশ করলাম। কার মাধ্যমে প্রকাশ করলাম? যোগাযোগের মাধ্যম। যোগাযোগের মাধ্যম কি? ভাষা। ক্লিয়ার? আলটিমেটলি ভাষা আসছে। তো ভাষা যদি আমি না জানি তাহলে আমি আপনার কথাগুলো আপনাকে ভালো করে বোঝাতে পারলাম না। এজ ফর এক্সাম্পল আমি এখন নেপালে গেলাম, এজ ফর এক্সাম্পল আমি এখন নেপালে গেলাম। তো যখন আমি নেপালে গেলাম তখন এখানে সবগুলা সব যে ব্যক্তিগুলো আছেন এখানে নেপালের যে বাসিন্দা মানুষগুলো যে রয়েছে ওনারা সবাই কিন্তু নেপালি ভাষায় কথা বলেন, ওনারা সবাই নেপালি ভাষায় কথা বলেন, কিন্তু আমি তো নেপালি ভাষা বুঝি না এবং ওরাও আমার বাংলা ভাষা বুঝে না, ওরা আমার বাংলা ভাষা বুঝে না এবং আমি তাদের নেপালি ভাষা বুঝি না। তাহলে আমি তাদের সঙ্গে কি আমার অনুভূতি তাদের সঙ্গে প্রকাশ করতে পারবো? আমি যা বলতে চাইছি তারা কি বুঝতে পারবে? আমি কি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো? পারবো না। যদি আমি তারার ভাষা জানি কিংবা তারা যদি আমার ভাষাটা জানে তাহলে কিন্তু অবশ্যই তাদের সঙ্গে আমার যোগাযোগের মাধ্যম হবে এবং আমার অনুভূতি প্রকাশ করতে পারবো। এটা হচ্ছে ভাষা শিক্ষার গুরুত্ব। যদি ভাষা আমি জানি তাহলে আমি যোগাযোগের মাধ্যম যোগাযোগ করতে পারবো, যদি ভাষা না জানি তাহলে যোগাযোগ করতে পারবো না। ভেরি সিম্পল লজিক, একটা কথায় বাই হাত কা খেল, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে সঠিক যোগাযোগের জন্য ভাষার দক্ষতার অপরিহার্য। এবার যদি আমি নেপালে গিয়ে একটা বিজনেস করতে চাই, পেশাগত দিক দিয়েও কিন্তু যদি বিজনেস করতে চাই তাহলে ওদেশের ভাষা আমাকে জানতে হবে, ঠিক আছে? যদি ভাষা না জানি তাহলে আমি ওই দেশে আমার পেশা চালাতে পারবো না, বিজনেস করতে পারবো না, ওদের ওদের সামাজিকতার সঙ্গে আমি মিশতে পারবো না। আর ব্যক্তিগত দিক দিয়েও কিন্তু আমি অনেক প্রবলেম পড়বো, কারণ আমার যা দরকার আমি তাদেরকে বলবো, তারা আমার কথা কিছু যদি না বুঝে তাহলে কি করে আমি থাকবো এখানে, থাকতেই পারবো না এখানে। ক্লিয়ার না? আচ্ছা, তারপর হচ্ছে শিক্ষা এবং জ্ঞান অর্জন। এক নম্বর তো বুঝলাম যোগাযোগের মাধ্যম হিসেবে ভাষা আমাদের খুব গুরুত্ব। শিক্ষা এবং জ্ঞান অর্জন, ভাষা শিক্ষা অন্যান্য বিষয় শেখার ভিত্তি। যদি ভাষা আমরা শিখতে পারি তাহলে অন্য জিনিসগুলো, যেমন বিজ্ঞান শিখি, সাহিত্য শিখি, ইতিহাস শিখি, যাই শিখি না কেন আমাদের কিন্তু ভাষা শিক্ষার প্রয়োজন। যদি আমরা ভাষাই নাই জানি তাহলে কি আমরা বিজ্ঞান শিখতে পারবো, সাহিত্য শিখতে পারবো, ইতিহাস শিখতে পারবো? পারবো না। গতিকে ভাষা শিক্ষার শিক্ষা এবং জ্ঞান অর্জন করতে গেলে ভাষা শিক্ষার গুরুত্ব অপরিসীম। ভাষার দক্ষতা শিক্ষার্থীদের পড়াশোনায় আত্মবিশ্বাস এবং সাফল্য অর্জনে সহায়তা করে। ভাষার দক্ষতাটা কি করবে? শিক্ষার্থীদের পড়াশোনায় বলুন কিংবা আত্মবিশ্বাস এবং তার সাফল্য অর্জনে তাকে কি করবে? সহায়তা করবে। তারপর হচ্ছে দেখুন সাংস্কৃতিক সংযোগ, কালচারাল অ্যাক্টিভিটিস। ভাষা শিক্ষা শিক্ষার্থীদের নিজ সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে সংযুক্ত করে। ভাষা শিক্ষাটা কি করে? শিক্ষার্থীদের নিজের সংস্কৃতি বলুন কিংবা নিজের ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে একটা কি রয়েছে, কানেক্ট রয়েছে। ভিন্ন ভিন্ন ভাষার মধ্যে অন্যান্য সংস্কৃতি এবং সম্প্রদায়ের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। যদি আমি অন্য সংস্কৃতি, অন্য সম্প্রদায়ের যদি ভাষাগুলো বুঝি, তো তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানেও আমি অংশ নিতে পারবো, তাদের সাংস্কৃতিক মর্যাদা, তাদের সম্প্রদায়ের প্রতি সহানুভূতি সেটা আমার অবশ্যই বৃদ্ধি পাবে। আর যদি আমি কিছু না বুঝি তাহলে কিসের মর্যাদা আর কিসের সহানুভূতি, কিছু নাই। ক্লিয়ার না? সৃজনশীলতা এবং চিন্তা শক্তির বিকাশ। আজকে যদি আমি ভাষাটা জানি, কোনো একটা ভাষা যদি জানি, তাহলে আমি ওই ভাষায় কোনো কিছু ক্রিয়েটিভিটি করতে পারবো। আজকে যদি আমি ধরে নিন আমি হিন্দি ভাষা, যদি আমি হিন্দি ভাষা খুব ভালো করে বলতে পারি, তাহলে হিন্দি ভাষায় আপনাদের কিছু ক্রিয়েটিভিটি করে দেখাতে পারবো। হিন্দি ভাষায় আমি একটা নাটক আপনাদেরকে বলতে পারবো, হিন্দি ভাষায় একটা কবিতা সৃষ্টি করতে পারবো, হিন্দি ভাষায় গল্প তৈরি করতে পারবো, যদি আমি হিন্দি ভাষাটা জানি। আর যদি আমি হিন্দি ভাষা, হিন্দি যদি ভাষাই আমি নাই বা জানি, হিন্দি ভাষাটাই আমি জানলাম না, তাহলে আমি হিন্দি ভাষায় গল্প কী করে করলাম, আর কবিতা কি করে করব, আর নাটক কি করে করব, কিছু কি পারবো? আমার দ্বারা সম্ভব? সম্ভব না। তো সৃজনশীলতা এবং চিন্তা শক্তির বিকাশ ঘটাতেও আমাদের কি দরকার? ভাষা শিক্ষার গুরুত্ব রয়েছে। ক্লিয়ার? তারপর সামাজিক এবং পেশাগত উন্নতি, আগে যেটা বলেছিলাম, সামাজিক দিক দিয়া এবং ভাষা পেশাগত উন্নতির দিক দিয়েও আমাদের ভাষা শিক্ষার গুরুত্ব রয়েছে। ভাষার দক্ষতা কর্মক্ষেত্রে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ভালো লেখা, ভালো বক্তৃতা দেওয়া এবং উপস্থাপন দক্ষতা কেরিয়ারে সাফল্য এনে দেয়। আমি যদি ভালো যদি লিখতে পারি, ওই ভাষা না জানি, এই যে আগে বললাম যে আমি যদি হিন্দি ভাষা না জানি তাহলে আমি হিন্দি ভাষা লিখবো কী করে, এবং আমি যদি হিন্দি ভাষাটা খুব ভালো করে লিখতে পারতাম হয়তো আমি আজকে একজন হিন্দি সাহিত্যিক হতে পারতাম, হিন্দি কবি হতে পারতাম, ঠিক আছে? এবং যার ফলে আমার অনেক কী হতো, আমার কেরিয়ারে অনেক সাফল্য আনতো, আমার ভবিষ্যৎ জীবনে অনেক সফলতা পেতাম। ভালো বক্তৃতা দিতে পারলে, উপস্থাপনা করতে পারলে হয়তো আমি মঞ্চে মঞ্চে আমি অভিনয়ের একটা ঠাঁই পেয়ে যেতাম, ঠিক আছে না? গতিকে ভাষাটাগুলো আমাকে কী করতে হবে, জানতে হবে যদি আমি সামাজিক এবং পেশাগত দিক দিয়ে উন্নতি করতে চাই।
একাধিক ভাষা জানা বৈশ্বিক কর্মক্ষেত্রে সুযোগ বাড়ায়। আজকে যে ব্যক্তি বিশ্বের সমস্ত ভাষা জানে, সে বিশ্বের যে কোনো জায়গায় যদি যাক না কেন, সে কিন্তু সেখানে কাজ করে অন্তত খেতে পারবে। আমি যদি কোনো একটা জায়গায় যদি যাই, যেমন আমি যদি রাজস্থানে যাই এবং যদি রাজস্থানী ভাষা আমি না জানি, তাহলে রাজস্থান গিয়ে আমি কি আমি কি কাজ করে খেতে পারবো? আমি কাজ করে যে খাওয়া বা কর্মক্ষেত্রে খাওয়া, সে খাওয়াটাকে আমি খেতে পারবো? আমি তো পারবো না। ওই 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 রাজ্যের কিংবা ওই দেশের পার্টিকুলার ভাষাটা আমাকে জানতে হবে, তখন আমি ওই দেশে গিয়ে আমি ওদের সঙ্গে যোগাযোগ করে আমার কর্মসংস্থান বের করতে পারবো, আমি কর্ম করে খেতে পারবো। ক্লিয়ার না? ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস। ভাষা শিক্ষা শিশুদের আত্মবিশ্বাসের আত্মপ্রকাশের ক্ষমতা বাড়ায়, যা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ভাষা শিক্ষা, যদি আমি বাংলা ভাষায় অনেক ফ্লুয়েন্সিতে কথা বলছি, ভালো কথা বলছি, এটা আমার আত্ম, আমি আপনাকে আমার মনের কথাগুলো প্রকাশ করতে যাচ্ছি, যার ফলে আমার কি হচ্ছে, আত্মবিশ্বাস বৃদ্ধি হচ্ছে। সঠিকভাবে কথা বলা ও লেখার দক্ষতা ব্যক্তিত্বের বিকাশে কি করছে, আমাকে সহায়তা করছে। ক্লিয়ার? তারপর বৈশ্বিক সংযোগ, ওই যে একই কথা আগে যেটা বলেছিলাম যে যদি আমি একাধিক ভাষা জানি, অর্থাৎ তাহলে বিশ্বের যে কোনো জায়গায় যদি যাই আমি সংযোগ স্থাপন করতে পারবো। ক্লিয়ার? তারপর লাস্ট স্লাইড রয়েছে, তারপর আমরা কিছু এমসিকিউ দেখব। ভাষা শিক্ষা শুধু একটা বিষয় নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি। ক্লিয়ার? ভাষা শিক্ষা শুধুমাত্র একটা যে বিষয় শেখা এটা নয়, কিন্তু এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কাজে লাগবে, জীবনের প্রতি পদক্ষেপে একটা কাজে লাগবে। গতিকে ভাষা শিক্ষা খুব গুরুত্বপূর্ণ, যে কোনো ভাষা হোক। এটি শিশুদের মানসিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চ শিক্ষা পর্যন্ত ভাষা শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। ঠিক আছে, ক্লিয়ার? আপনারা দেখলেন তো, যদি ভাষাই যদি একজন ব্যক্তি না জানে তাহলে সে কর্মসংস্থান, চাকরি বাকরি তো দূরের কথা, আমি যে কাজ করে খাবো ওই জায়গার ওই রাজ্যের যদি ভাষা না জানি, ওই এলাকার ব্যক্তিরা কি কথা বলছে সে যদি বুঝতে না পারি, তাহলে আমি এখানে কাজ করেই খেতে পারবো না, আর চাকরি বাকরি তো দূরের কথা। তো ভাষা শিক্ষার গুরুত্বটা অপরিসীম, যেটা আমরা এতক্ষণ বুঝলাম। এই টোটাল ষাটটা পয়েন্ট আমরা দেখলাম। এবার কিছু এমসিকিউ আমাদের সঙ্গে চলে আসলো। এবার দেখুন, ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য কি? একদম সহজ প্রশ্ন আপনাদের জন্য। তারপর আমরা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন পরবর্তী ক্লাসে আনবো। আজকে জাস্ট বেসিক প্রশ্ন করে এনেছি এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এক দুটো এখানে উঠানো আছে। ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য কি? শুধুমাত্র পড়াশোনা সম্পন্ন করা, যোগাযোগ এবং চিন্তার বিকাশ, শুধুমাত্র চাকরির প্রস্তুতির জন্য, তারপর কেবল বিনোদনের জন্য। তো আমরা এতক্ষণ পড়লাম যে ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে যোগাযোগ এবং চিন্তার বিকাশ ঘটানো। ক্লিয়ার?
ভাষা শিক্ষা কোন দিকে সহায়তা করে? শুধুমাত্র লেখার দক্ষতা, শুধুমাত্র পড়ার দক্ষতা, মানসিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশ, না শুধুমাত্র শারীরিক বিকাশ? তো এটা কারেক্ট আনসার কোনটা হবে আপনারা বলুন তো? যদি ভাষা শিক্ষা আমাদের যদি ভাষা শিক্ষা জানি তাহলে মানসিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে এবং সাংস্কৃতিক দিক দিয়ে আমাদের বিকাশ ঘটাবে। এই যে স্লাইডে আমরা পেলাম যে এটি শিশুদের মানসিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটা টু the point যে কনসেপ্ট নিয়ে আলোচনা করছি, একদম টু the point concept থেকে প্রশ্ন চলে আসছে। তাই কনসেপ্ট is পাওয়ার, প্রত্যেকটা টপিকের কনসেপ্টটা খুব ভালো করে আপনারা বোঝার চেষ্টা করবেন। তারপর দেখুন, ভাষা শিক্ষায় শিশুদের কিভাবে সহায়তা করে? আত্মবিশ্বাস বৃদ্ধি করে, শুধুমাত্র বই পড়তে শেখায়, শুধুমাত্র পরীক্ষায় পাশ করায়, শুধুমাত্র গণিত শেখায়। তো ভাষা শিক্ষা আমরা কনসেপ্টে কি দেখেছিলাম যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে, এটা হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? তো question number four correct answer কী হবে আপনারা একটু কমেন্ট বক্সে জানান তো ভাই, কী হতে পারে কারেক্ট আনসারটা। ভাষা শিক্ষা কোনটির মাধ্যম হিসাবে কাজ করে? ভাষা শিক্ষা কোনটির মাধ্যম হিসাবে কাজ করে? শুধুমাত্র বিনোদন, যোগাযোগ, শুধুমাত্র খেলাধুলা, নাকি শুধুমাত্র গণনা? তো এটা কারেক্ট আনসার কী হবে? ভাষা শিক্ষা আমরা জানি যোগাযোগের মাধ্যম হিসাবে কাজ করে। ক্লিয়ার? ভাষা শিক্ষা ভালো হলে যোগাযোগ ভালো করে করতে পারবো, আর যোগাযোগ ভালো করে করতে পারলে সামাজিক মেলবন্ধন করতে পারবো, সামাজিক করতে পারলে সাংস্কৃতিক করব, সাংস্কৃতিক যদি করতে পারি তাহলে মেলবন্ধন বাড়বে, আলটিমেটলি আমি জীবনে উন্নতি করতে পারবো, আমার দক্ষতা বাড়বে, পেশাগত দক্ষতা বাড়বে। সুতরাং যোগাযোগ হচ্ছে মূল ভিত্তি বা মূল মাধ্যম। ক্লিয়ার? ভাষা শিক্ষা কিভাবে শিক্ষার্থীদের সাংস্কৃতিকভাবে সহায়তা করে? শুধুমাত্র নিজের ভাষা শেখায়, নিজের ও অন্যের সংস্কৃতির সঙ্গে যোগাযোগ আর সংযোগ স্থাপন করে, শুধুমাত্র বিদেশি ভাষা শেখায়, শুধুমাত্র ইতিহাস শেখায়। তো এটা কারেক্ট আনসার হচ্ছে নিজের ও অন্যের সংস্কৃতির সঙ্গে সংযোগ স্থাপন করে, এটা হবে কারেক্ট আনসার। ভাষা শিক্ষা কোনটির বিকাশে সহায়তা করে? ভাষা শিক্ষা কোনটির বিকাশে সহায়তা করবে? তো ভাষা শিক্ষা যদি ভালো হয় তাহলে সৃজনশীলতা এবং চিন্তা শক্তির বিকাশ করবে। আমরা একটু আগে জাস্ট কনসেপ্টে দেখেছিলাম, ওই জিনিসটাই এবার আপনাদেরকে বলতে যাচ্ছি। ক্লিয়ার ভাই? ভাষা শিক্ষা কেন পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ? ভাষা শিক্ষাটা কেন পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ? শুধুমাত্র বিনোদনের জন্য? আরে বিনোদনের জন্য পেশাগত জীবন কেন? ব্যক্তিগত জীবন হচ্ছে না, শুধুমাত্র শখ পূরণ, শখ পূরণ আর বিনোদন তো একই জিনিস। তো কার্যকর যোগাযোগ এবং উপস্থাপনের জন্য যদি আমি ভাষা শিক্ষা যদি আমার ভালো হয়, ওই ভাষাটা জানি, তাহলে আমি যোগাযোগ করতে পারবো, উপস্থাপন করতে পারবো, যার কারণে আমি রোজগার পাবো এবং আমি আমার পেশাগত জীবন কাটাতে পারবো। ক্লিয়ার? তো option number C is the right answer.
একাধিক ভাষা শেখার সুবিধা কি? যদি একজন ব্যক্তি অনেক ভাষা জানে তাহলে বৈশ্বিক সংযোগ এবং কেরিয়ারের সুযোগ বৃদ্ধি, ঠিক আছে, শুধুমাত্র ভ্রমণের সুবিধা। আর একটা টিপস এবং একটা বোনাস ট্রিক্স আমি আপনাদের দেই, যদি কোনো প্যাডাগজির প্রশ্ন যখন সলভ করছেন, যদি কোনো অপশনে শুধুমাত্র বা কেবল, কেবলমাত্র, শুধুমাত্র কিংবা মুখস্থ করা, ঠিক আছে, এই ধরনের শব্দ যদি পান, এটা আপনার কখনো কারেক্ট আনসার হবে না। এটা একটা ট্রিক আপনি মাথায় রাখুন। যদি প্রশ্ন বলে যে নিচের কোনটি সঠিক নয়, তখন গিয়ে কিন্তু এটা সঠিক হবে, কারণ নেগেটিভের আনসারটা নেগেটিভ হবে। আর যদি বলে নিচের কোনটা ঠিক, বা এই যে প্রশ্ন যে বলেছে একাধিক ভাষা শেখার সুবিধা কি, তো এখানে দেখুন শুধুমাত্র আছে, শুধুমাত্র আছে, শুধুমাত্র আছে, তো এই শুধুমাত্র কেবলমাত্র থাকলে এই অপশনগুলো কারেক্ট আনসার হয় না। তো এই তিনটা option eliminate, option number B correct answer. এটা হচ্ছে একটা শর্ট ট্রিক্স, তবে প্রশ্ন দেখে একটু বিবেচনা করে আপনারা সলভ করবেন, কিন্তু না হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। যদি প্রশ্নে বলে নিচের কোনটি সত্য নয়, তার মানে এটা শুধুমাত্র এটা কারেক্ট আনসার হবে। ভাষা শিক্ষা শিশুদের কিভাবে আত্মপ্রকাশে সহায়তা করে? শুধুমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র। কাটুন এই তিনোটা, কাটলাম। Option number B is the right answer. কথা বলা, লেখা এবং শোনার মাধ্যমে। দেখুন ট্রিক জানার পর আপনার মনে হচ্ছে না যে হালুয়া কোয়েশ্চেন ভাই, এবং আপনারা কী ভাবছেন এই প্রশ্নগুলো পরীক্ষায় আসছে না? আরে ভাই, এইগুলোই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্রশ্ন আসে, আপনি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন উঠিয়ে দেখুন। আমি লাইভ পরবর্তী ক্লাসে দেখিয়ে দেবো যে ভাষা শিক্ষার গুরুত্ব থেকে কী কী প্রশ্ন আপনার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে এসেছিলো। এগুলো আমি পরবর্তী ক্লাসে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যখন ডিসকাস করবো তখন এই প্রশ্নগুলো আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। ভাষা শিক্ষা কোনটির উন্নতিতে সহায়তা করে? এখানে দেখুন শুধুমাত্র, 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 তো এই তিনটা অপশন আমরা কেটে দিলাম। তো কারেক্ট অ্যান্সার সামাজিক দক্ষতা is the right answer. ভাষা শিক্ষা কিভাবে শিক্ষার্থীদের শিক্ষায় সহায়তা করে? শুধুমাত্র, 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 কাটলাম। Option number A is the right answer. অন্যান্য বিষয় বোঝার ভিত্তি তৈরি করে। ভাষা শিক্ষা কিভাবে শিশুদের কল্পনা শক্তি বাড়ায়? শুধুমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র। পিছনে কি আছে দেখার দরকার নাই, শুধুমাত্র দেখলাম আর কাটলাম। তো correct answer option number B, গল্প, কবিতা এবং নাটকের মাধ্যমে শিশুদের কল্পনা শক্তির ভাষা শক্তি বিকাশ ঘটবে।
ভাষা শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা কি অর্জন করে? ভাষা শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা কি অর্জন করে? শুধুমাত্র সার্টিফিকেট, শুধুমাত্র ভাই মনে রাখবেন, শুধুমাত্র শুধুমাত্র গাণিতিক জ্ঞান, শুধুমাত্র শারীরিক দক্ষতা। তো কারেক্ট আনসার হচ্ছে আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা is the right answer. ভাষা শিক্ষা কিভাবে বৈশ্বিক নাগরিক তৈরি করে? শুধুমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র। কারেক্ট আনসার ভিন্ন ভাষা এবং সংস্কৃতির সঙ্গে যোগাযোগ স্থাপন করে। দেখুন ট্রিকটা জানার পর আপনার মনে হচ্ছে না যে দেখা মাত্র আপনি কারেক্ট আনসার করে দেবেন? কত শর্ট ট্রিক্সে আমরা কারেক্ট আনসারগুলো করে দিচ্ছি, ক্লিয়ার? ভাষা শিক্ষা শিক্ষার্থীদের কোন দক্ষতা বাড়ায়? ভাষা শিক্ষা শিক্ষার্থীদের কোন দক্ষতা বাড়ায়? এখানে শুধুমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র কাটলাম, যোগাযোগ ও সমস্যার সমাধানের দক্ষতা, এটা হবে কারেক্ট আনসার। ভাষা শিক্ষা কেন প্রাথমিক শিক্ষায় গুরুত্বপূর্ণ? শুধুমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র। তো কারেক্ট আনসার শিশুদের শেখার ভিত্তি তৈরি করে। ঠিক আছে, তো এই ছিল ভাই আজকের ক্লাস ভাষা শিক্ষার গুরুত্ব। ক্লাসটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে মতামত। আর পরবর্তীতে এই ধরনের আরও ক্লাস আমরা দিতে থাকবো, সাথে থাকুন। আর কোন টপিকের ক্লাস আপনাদের নিড লাগে, প্রয়োজন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।